Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো ফাইনালি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচটা Real Madrid জিতে নিল, যেখানে তারা বরুশিয়া ডর্টমুন্ডকে 2-0 গোলে হারিয়ে 14 নম্বর চ্যাম্পিয়ন্স লিগের পরে 15 নম্বর ট্রফিটা ঘরে তুললো, যেখানে তারা লাস্ট 10 বছরে 6টা চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি ঘরে তোলে। তারা আবারও প্রমাণ করলো ইউরোপের চ্যাম্পিয়ন্স লিগের রাজা কেন তাদেরকে বলা হয়, কেন ইউরোপের কিং তাদের বলা হয়। সো এই ম্যাচটার ম্যাচ প্রিভিউতে কিন্তু আমি যে কথাগুলো বলেছিলাম যে Real Madrid হয়তো এই ম্যাচটা জিতবে, বাট তাদেরকে একটু কষ্ট করে জিততে হবে, কারণ বরুশিয়া ডর্টমুন্ড এমন একটা টিম যারা বিগ টিমগুলোকে হারাইয়া রিয়াল মাদ্রিদের এগেনস্টে খেলতে আসতেছে ফাইনালে। সো এই ম্যাচটা Real Madrid হয়তো জিতবে, কিন্তু সেটা তাদেরকে অর্জন করে নিতে হবে, যেটা বরুশিয়া ডর্টমুন্ড তাদেরকে গিফট করবে না। সো আপনি যদি ফার্স্ট হাফটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে বরুশিয়া ডর্টমুন্ড কিন্তু রিয়ালের এগেনস্টে এমনভাবে খেলতেছিল, মনে হচ্ছে যেন রিয়াল মাদ্রিদের এগেনস্টে না, তারা ইউরোপের কোনো ছোটোখাটো একটা টিমের এগেনস্টে খেলতেছিল। যখনই বরুশিয়া ডর্টমুন্ড বল পাইতেছিল তখন তারা এত স্পিডে কাউন্টার অ্যাটাকে যাইতেছিল, মনে হচ্ছিল রিয়াল মাদ্রিদের যে ডিফেন্ডারগুলা ওরা একেবারে স্লো, মনে হইতেছে যেন বরুশিয়া ডর্টমুন্ডের ফরওয়ার্ড কিংবা মিডফিল্ডারের সাথে তারা পেরে উঠতে পারতেছে না। এমন একটা জিনিস কিন্তু আমাদের কাছে নজরে আসছিল আমাদের। সো যেখানে আমরা দেখছি যে একের পর এক রিয়াল মাদ্রিদের ডিফেন্স ভাঙছে, একের পর এক শুট নিছিল ফার্স্ট হাফে, যেখানে একটা শুট তাদের অবশ্য বারে লেগে ফিরে আসছে। তো আমরা এটাও দেখছি যে রিয়াল মাদ্রিদকে ফার্স্ট হাফে থিব আউট করতে হয় কিন্তু বেশ কয়েকটা ড্রাইভিং সেভ দিয়ে রিয়াল মাদ্রিদকে রক্ষা করছে। সো ফার্স্ট হাফটা শেষ হওয়ার পরে অনেকেই কিন্তু আমাকে মেসেজ দিয়ে বলতেছিলেন, ভাই Real Madrid এগুলা কি খেলতেছে, Real Madrid এরকম করলে কি আর জিততে পারবে নাকি? বাট আমার কাছে যেই জিনিসটা মনে হয়েছে যে সেটা হচ্ছে Real Madrid বরুশিয়া ডর্টমুন্ডকে খেলতে দিছে বলেই তারা খেলতে পারছে, আমার কাছে মনে হইতেছে আর কি। আমার কাছে মনে হইতেছে কার্লো আনচেলত্তি জাস্ট ওই জিনিসটা ক্লারিফাই করার ট্রাই করতেছিলেন যে আসলে তারা কি করতে চাইতেছে, তাদের ট্যাকটিক্সটা কি। সো কার্লো আনচেলত্তি যখন ফার্স্ট হাফে তাদেরকে সুযোগ দিল, তারা একের পর এক অ্যাটাক করতেছিল। রিয়াল মাদ্রিদও কিন্তু দেখছেন যে ফার্স্ট হাফে তেমন একটা অ্যাটাক করে নাই, বাট কয়েকটা ভিনিসিয়াস জুনিয়র কয়েকটা আক্রমণ করছিল, তারপর লেফট সাইড রাইট সাইড দিয়ে রদ্রিগো কয়েকটা রান করছিল, বাট এছাড়া কিন্তু তেমন কোনো ফার্স্ট হাফে আমরা রিয়াল মাদ্রিদের কাছ থেকে ভালো কিছু দেখি নাই আর কি। যেখানে আপনি যদি ফার্স্ট হাফটা দেখেন, Real Madrid সম্ভবত 40-60% বল দখলে রেখে সম্ভবত মাত্র 2টা শুট নিছিল, আর বরুশিয়া ডর্টমুন্ড কাউন্টার অ্যাটাকে কিন্তু 8টা শুট নিছিল, যেখানে 3টাই ছিল শট অন টার্গেট। সো এই জিনিসটা দেখার পরে আপনার কাছে মনে হইতেই পারে যে Real Madrid বাজে খেলছে, বাট আমার কাছে এই জিনিসটা মনে হয়নি। আমার কাছে মনে হইতেছে কি জানেন, ধরুন আকাশে একটা ঘুড়ি ছেড়ে দিলাম, বাট নাটাইটা আমার হাতে, সুতা ছাড়তেছি, যতক্ষণ ইচ্ছা ঘুরতে থাকো ঘুরতে থাকো, যখনই আমার সময় আসবে আমি টানতে টানতে নিচে ফালাই দিব। কার্লো আনচেলত্তির ব্যাপারটা আমার কাছে ওইরকম মনে হয়েছে যে তারা ওদেরকে খেলতে দিছে, যখনই কার্লো আনচেলত্তির সময়টা এসেছে তিনি ঠিকই টাইম বুঝেই কিন্তু টাইম মেনটেন করে কিন্তু ওই ঘুড়িটা ঠাস করে নিচে নামায় ফেলছে। এটার প্রমাণ আমরা তো সেকেন্ড হাফে দেখতে পারলাম যে সেকেন্ড হাফে আমরা দেখলাম যে রিয়াল মাদ্রিদের এগেনস্টে বরুশিয়া ডর্টমুন্ড তেমন একটা সুবিধা করতে পারে নাই আর কি। সো সেকেন্ড, যেখানে ফার্স্ট হাফে তারা 8টা শুট নিছিল, ওইখানে সেকেন্ড হাফে তারা 6টা শুট নিছে, যেখানে মাত্র একটা শট অন টার্গেট ছিল। টোটাল সম্ভবত তারা 14টা শুট নিছে, যেখানে মাত্র 4টা শট অন টার্গেট ছিল। অপরদিকে Real Madrid যেখানে আপনার হচ্ছে ফার্স্ট হাফে মাত্র 2টা শুট নিছে, সেকেন্ড হাফে তারা 12টা শুট নিছে, যেখানে তাদের শুটের সংখ্যা ছিল টোটাল 14টা এবং অন টার্গেট ছিল সম্ভবত 6টা। সো ওইখান থেকে তো তারা 2টা গোল আদায় করে নিছে, যেখানে একটা গোল করছে আপনার দানি কারবাহাল, আর একটা গোল করছে আপনার ভিনিসিয়াস জুনিয়র। তো Real Madrid যখন ফার্স্ট গোলটা করলো, কর্নার থেকে যখন টনি ক্রুস একটা কিক নিলেন, ওইখান থেকে দানি কারবাহাল যখন হেড দিয়ে বলটা জালে জড়াই ফেললেন, সো তখন থেকেই কিন্তু বরুশিয়া ডর্টমুন্ড অনেকটা নার্ভাস হয়ে গেছে। ওই বিগ ম্যাচে Real Madrid যেমন চাপটা সামলাইতে পারে, বরুশিয়া ডর্টমুন্ড কিন্তু সেই চাপটা সামলাইতে পারে না, যার কারণে কিন্তু সেকেন্ড হাফে তারা একের পর এক মিস পাসিং খেলতেছিল। মানে তাদের মনে একটা চাপ সৃষ্টি হয়ে গেছে, আসলে আমরা কি ম্যাচটা জিততে পারবো, আমরা কি ম্যাচটা হাইরে যাইতেছি। এই ধরনের দুর্বলতা যখন তাদের মাঝে দেখা গেছে, তারা কিন্তু একের পর এক মিস পাসিং করতেছিল, যেখানে ম্যাচের 83 না 82 মিনিটে, সামলা এরকমই 82-83 মিনিটে আপনার জোড বেলিংহাম একটা বল পাইয়া যায়, ওইখান থেকে ভিনিসিয়াস জুনিয়রকে বলটা বাড়াইয়া দেয়, আর ভিনিসিয়াস জুনিয়র অসাধারণভাবে একটা স্কোর করে। এই জিনিসগুলো দেখার পরে এটা তো আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল, বরুশিয়া ডর্টমুন্ড ছোট টিম হিসেবে ফাইনালে এসে যে চাপটা তারা সামলাইতে পারে না, Real Madrid কিন্তু ওই তাদের চ্যাম্পিয়ন্স লিগের অভিজ্ঞতা, তাদের এতবার ফাইনাল খেলার অভিজ্ঞতা থেকে কিন্তু তারা ওই চাপটা সামলাইয়ে ম্যাচটা কিন্তু বের করে আনতে পারছে। তো এই ম্যাচের যদি নায়ক ধরেন, আপনি বলতে পারবেন যে ভিনিসিয়াস জুনিয়র অসাধারণ একটা গোল করছে, তিনি এই ম্যাচের নায়ক। আপনি বলতে পারেন যে দানি কারবাহাল অসাধারণ একটা হেড দিয়ে গোল করছে, তিনিও এই ম্যাচের নায়ক হইতে পারে। বাট আমার কাছে যে জিনিসটা মনে হইতেছে, এই ম্যাচের গেম চেঞ্জার যে প্লেয়ারটা, সেই প্লেয়ারটা আমার কাছে মনে হইতেছে টনি ক্রুস। এক তো তিনি ফার্স্ট অ্যাসিস্টটা করছেন, ওইটা বাদ দিয়েও যদি তার পারফরমেন্সটা দেখেন, তাহলে কিন্তু দেখতে পারবেন যে টোটাল এই ম্যাচটাতে তিনি 108 বার বলে টাচ করছে। ভাই আপনি চিন্তা করেন, একটা প্লেয়ার যখন 108 বার বলে টাচ করে, তখন আপনাকে বুঝে নিতে হবে তিনি মিডফিল্ডে কতটা ক্রিয়েটিভ ছিলেন। আপনি যদি টনি ক্রুসের এই ম্যাচের পজিশনটা দেখেন, তিনি কিন্তু একেবারে যে আমরা সবসময় জানি তিনি পিচের কিছুটা আপনার সেন্ট্রালে খেলতে পছন্দ করেন, এই ম্যাচটাতে কিন্তু তিনি নিজেদের হাফে খেলেছেন, যেইখানে আমরা কিন্তু দেখেছি যে তিনি একজন বিবোর্ড প্লেয়ার হিসেবে খেলেছেন, যেখানে ডিফেন্ডারদের সাথে লিঙ্ক আপ করে তারপর হচ্ছে গেমটা কন্ট্রোল করেছেন। বিবোর্ডের পজিশন থেকেই কিন্তু তিনি বিল্ড আপ করার ট্রাই করেছেন। আর মাঝে মাঝে তো দেখলাম আনকোর ম্যানের মতো ওই তৃতীয় সেন্টার ব্যাকের মতো কাজ করতেছিল। এই জন্যই কিন্তু আমার কাছে মনে হইতেছে এই ম্যাচটার মেইন নায়ক কিন্তু টনি ক্রুস, যিনি কিনা একের পর এক চান্স ক্রিয়েট করছেন, একের পর এক বল কিন্তু ফাইনাল থার্ডে পাঠিয়েছেন, একের পর এক পাস কিন্তু তিনি খেলেছেন। তো সর্বশেষ লাস্টে আবারও যে কথা বলতে চাই সেটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র একটা গোল করছে ঠিক আছে, তারপর দানি কারভাহাল একটা গোল করছে ঠিক আছে, তারপর জোড বেলিংহাম একটা অ্যাসিস্ট করছে ঠিক আছে, বাট আমার কাছে এই ম্যাচের মূল নায়ক কিন্তু টনি ক্রুসকেই মনে হইতেছে। সো টনি ক্রুস তো এটাই হচ্ছে তার ইউরোপিয়ান ক্লাব কিংবা ক্লাব ক্যারিয়ারের শেষ ম্যাচ। তিনি আগেই কিন্তু অবসরের ঘোষণা দিয়েছেন যে তিনি বলেছেন যে রিয়াল মাদ্রিদই তার একমাত্র ক্লাব হবে যেখান থেকে তিনি অপশন নেবেন। টনি ক্রুস হয়তো বা চাইতেছিলেন যে তিনি একজন চ্যাম্পিয়ন প্লেয়ার হিসেবে Real Madrid থেকে বিদায় নেবেন, যেটা তার অলরেডি স্বপ্নটা পূরণ হয়ে গেছে। এবং ইউরোপ কাপে যেটা ইউরো রয়েছে, সামনের ইউরো রয়েছে, ওইখানে তো জার্মানি কতটুক যায় সেটাও কিন্তু দেখতে হবে। সো ওইখানে যদি তার দল যদি ফাইনালে যাইতে পারে অথবা ফাইনালে যদি ট্রফিটা জিততে পারে তাহলে তো কোনো কথাই নেই। এমন একজন প্লেয়ার ফুটবল থেকে বিদায় নেবে যে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল জিতছে এবং ইউরোর ফাইনাল জিতছে। ইউরো হয়তো বা সম্ভব না, জাস্ট বললাম আর কি। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।